আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে উলুবেরিয়া ১ নম্বর ব্লকের উদ্যোগে ব্লক অফিসে এবং সমস্ত গ্রাম পঞ্চায়েতে এক প্লাস্টিক দূষণ প্রতিরোধের জন্য এক বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। ৬ মার্চ থেকে শুরু করে সমস্ত গ্রাম পঞ্চায়েতে জনপ্রতিনিধিগণ, স্বনির্ভর গোষ্ঠীর সদস্যগণ, অঙ্গনওয়াড়ি কর্মী, ভিআরপি সদস্যগণ কঠিন বর্জ্য পদার্থ পৃথকীকরণ ও প্লাস্টিক দূষণ প্রতিরোধের জন্য জনসচেতনতামূলক অনুষ্ঠান করেন। তার সাথে যাতে প্রত্যেক ব্যক্তি সঠিকভাবে সরকার দ্বারা নির্মিত শৌচাগার ব্যবহার করেন, তার জন্য মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করেন। আজকে উলুবেরিয়া ১ নম্বর ব্লকের তরফ থেকে সেই সমস্ত নারীদের পুরস্কৃত করা হয়, যারা এই সরকারের এই নির্দেশকে সঠিকভাবে বাস্তবে রূপায়িত করেন। ব্লকের তরফ থেকে সেরা জনপ্রতিনিধি হিসেবে মহেশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা মাখাল, সেরা অঙ্গনওয়াড়ি কর্মী মল্লিকা চক্রবর্তী, সেরা স্বনির্ভর গোষ্ঠী বহিরা সংহতি সংঘ ও সেরা ভিআরপি তানিমা বেরাকে পুরস্কৃত করা হয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।